পরীক্ষা নেবে, কিন্তু তারা, আমরা পরীক্ষার হলে গিয়ে আমরা গিয়ে দেখি তারা রিকোয়ারমেন্ট টেস্ট নিচ্ছে। আমরা যখন প্রশ্ন করলাম, স্যার এটা কি? বললো এটা একটা ফর্মালিটি, আপনারা পরীক্ষা দেন, কোনো সমস্যা নেই, এটা জাস্ট একটা ফর্মালিটি। কোনো রেজাল্ট নেই, কোনো রেজাল্ট আমাদের দেয়নি। হঠাৎ করে ইমেলের মাধ্যমে আমাদেরকে টার্মিনেট করা হয়েছে। এটা কোন ধরনের কাজ, কোন ধরনের আইনে তারা এটা করেছে, আমি এটা প্রশ্নবিদ্ধ করতে চাই। আমাদের প্রশ্ন, এমন প্রশ্ন অনেক করেছি, কিন্তু এই প্রশ্ন আর না। আমাদের ম্যানেজমেন্ট আমাদের ভাইদের উপর অমানবিকভাবে নির্যাতন করেছে। এই নির্যাতনটা করার অনুমতি তাদেরকে কারা দিল, আমি এটা জানতে চাই। বাংলাদেশের কোন আইন, বাংলাদেশের কোন প্রশাসন, বাংলাদেশের কোন প্রশাসন তাদেরকে এই অনুমতি দিল, সেটা আমরা জানতে চাই।